যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন করে ফেলবেন। সকাল 7:30 বাজে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লাইভে জয়েন করে ফেলেন।
ফোন তো অন হয় না, রাগ উঠে না।
সকাল 7:30 বেজে গেছে ইতিমধ্যেই। সকালবেলার লাইভ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই জয়েন করতে দেরি করবেন না।
হটস্পট চালু করেন তাড়াতাড়ি।
বন্ধুরা, সকালবেলা লাইভ অনুষ্ঠানে জয়েন করে ফেলেন প্রত্যেকেই। এখনো পর্যন্ত যারা জয়েন করেননি জয়েন করে ফেলেন। সকাল 7টায় সময়ের স্বাস্থ্য কথা সকালবেলা লাইভ অনুষ্ঠানে যারা এখন পর্যন্ত জয়েন করেননি প্রত্যেকেই জয়েন করে ফেলেন।
চালু হয় না। দিছ হয় না কেন? হয়েছে।
যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন করে ফেলেন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ ইতিমধ্যেই যারা জয়েন করে অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের নিয়ে। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। সময়ের স্বাস্থ্যকথার সকালবেলার আয়োজন ডায়াবেটিস পর্বতে যারা এই মুহূর্তে জয়েন হয়ে আছে তাদেরকে thanks. যারা এখনও জয়েন হতে পারেননি তারা কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা না করে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস ও পরামর্শ পেতে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে আজকে ডায়াবেটিস কন্ট্রোল করতে একটি বিশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত সবজি খেয়ে থাকি এই সমস্ত সবজির ভিতরে একটি বিশেষ সবজি, সেটিকে আসলে কিভাবে খেলে আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইসলামিক টিভি, হ্যালো, কি খবর? জয়েন হয়ে আছে ইতিমধ্যেই।
প্রত্যেকেই সময়ের স্বাস্থ্যকথার স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান এসে জয়েন করে সাবস্ক্রাইব করে ফেলবেন। ইসলামিক টিভি লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? গুরুত্বপূর্ণ আজকের আয়োজনে একটি বিশেষ আলোচনা। হ্যালো ভাই, আরও হ্যালো ভাই, আরা ডায়েরি থেকে আপনাকে বন্ধু করা আছে আমাকে, আমি রেজাও। আমার তো পেটের সমস্যা, আপনাকে একদিন বলে দিলাম, আমি দীর্ঘদিন থেকে। হ্যাঁ বুঝতে পারছি ভাই, আপনার পেটের সমস্যা, পেটে আইবিএস এর সমস্যা, এরকম একটি কথা মনে হয় সম্ভবত বলেছিল অনেকদিন আগে। এখন অবস্থা কেমন? আইবিএস সমস্যাটি কেমন বর্তমানে একটু বলবেন। যে কথাটি বলছিলাম, ডায়াবেটিস সম্পর্কে একটি বিশেষ সবজির নাম বলবো আপনাদের সামনে। গুরুত্বপূর্ণ আলোচনার মূল আলোচ্য পর্ব এবং মূল বিষয়টি তুলে ধরছি। আমরা যে সমস্ত দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবার খেয়ে থাকি, এর ভিতরে যে সবজিটি সেটি ইসলামিক টিভি লিখেছে, বলছিলাম আর একটা আইডি থেকে উঠে এ অবস্থা ভালো হচ্ছে না। আপনার কি অবস্থা বর্তমানে? আপনার বর্তমান সমস্যাটি কি হচ্ছে পেটের ভিতরে একটু বলবেন। যে কথাটি বলছিলাম ডায়াবেটিস সম্পর্কে সামান্য কথা। ইসলাম লিখে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? সকাল 7:30 পার হয়ে গেছে অলরেডি। যারা এখনও পর্যন্ত জয়েন করেননি জয়েন করে ফেলবেন। খুব বেশি লম্বা সময় করার মতো দেখা যায় অবস্থা তৈরি হয় না, কারণ পরবর্তী অনুষ্ঠানের প্রস্তুতি হিসাবে খুব বেশি লম্বা সময় ধরে অনুষ্ঠান লাইভে থাকতে পারি না। তাই প্রত্যেকেই জয়েন করবেন, দেরি করবেন না, জয়েন করে। অনামিকা ইসলাম ডাক্তার, হ্যাঁ জেনারেল ফিজিশিয়ান। ইসলামিক টিভি লিখেছে পায়খানা ক্লিয়ার হচ্ছে না স্যার, অতিরিক্ত কৃমি হয়, অতিরিক্ত ধারণার বাইরে। কৃমির জন্য আপনাকে অত্যন্ত স্বাস্থ্য সচেতন হতে হবে। স্যার পিঠে দুই পাশে বাবার পিঠে দুই পাশে ব্যথার জন্য কি করা যায়? হ্যাঁ অবশ্যই বলবো। ইসলামিক টিভি, কৃমির জন্য কৃমিনাশক ওষুধ সেবন করতে হবে, পানি ফুটিয়ে খেতে হবে। আর আরেকটি কথা বলি, কৃমির জন্য আপনি প্রতিদিন সকালে যদি হোম রেমেডিস ফলো করেন, সেক্ষেত্রে নিমের পাতা 3 থেকে 4টি পরিমাণ নিমের পাতাকে সুন্দরভাবে বেটে নিয়ে সেটি আপনি পিষা অবস্থায় 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ পানি মিশ্রিত করে প্রতিদিন সকালে একটানা 3 দিন খেতে পারেন খাওয়ার পূর্বে।
এটি অনেকাংশে আরাম হতে সাহায্য করবে। এর পাশাপাশি যদি বেশি কৃমির সমস্যা হয় তাহলে অ্যালবেন্ডাজল ট্যাবলেট সিঙ্গেল ডোসে অর্থাৎ অনস ডেইলি ডোসে একবেলা প্রথম দিন এবং দ্বিতীয়টি ডোজ হচ্ছে সপ্তম দিন পরে খেলে চলবে। আব্দুর রহমান তুহিন লিখেছে, স্যার পিঠে দুই পাশে ব্যথা। পিঠের দুই পাশে অনেকগুলো কারণে ব্যথা হতে পারে, গ্যাস্ট্রিকজনিত কারণে ব্যথা হতে পারে, ঠান্ডা কিংবা ফুসফুসের সংক্রমণজনিত কারণে ব্যথা হতে পারে। এছাড়াও আরও অনেক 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 কারণ আছে। অনেক সময় ব্লাড প্রেশার বেশিজনিত কারণেও পিঠে আঁটোসাঁটো ভাব, অনেক সময় কোনো কাজকর্ম কিংবা অতিরিক্ত চাপের কারণেও পিঠে আঘাতের মতো ব্যথা লাগতে পারে। এছাড়াও অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতির কারণেও কিন্তু পিঠে ব্যথা হতে পারে। সঠিক কারণ নির্ণয় করা জরুরি। সঠিক কারণ নির্ণয় করে যদি চিকিৎসা সেবা করা যায় তাহলে রোগ কিন্তু আরাম হয়। পায়খানার সাথে মিউকাস আর অতিরিক্ত কৃমি, গুঁড়া কৃমি ছাড়ছেই না। ইসলামিক টিভি, আপনাকে বলছি আপনি দয়া করে একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনাকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় ফলো করতে হবে। প্রতিদিন আপনাকে সাবান দিয়ে হাত ধুতে হবে খাবার খাওয়ার পূর্বে, আর প্রয়োজনের সাথে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করার অভ্যাস তৈরি করতে পারেন। আর হচ্ছে বাহিরে যে কোনো জায়গায় চলাফেরার সময় স্যান্ডেল কিংবা একটু জুতো ব্যবহার করার অভ্যাস তৈরি করতে হবে, কারণ আমার কাছে মনে হচ্ছে আপনার কোনো একটা হাইজেনিক প্রবলেম থাকতে পারে। তা না হলে এখন বর্তমান সময়ে কীটনাশক কৃমির এত বেশি উৎপাত, এরকম পেশেন্ট পাওয়াই যায় না, খুব দুষ্কর। ফলমূল কিংবা কোনো খাবার গ্রহণের পূর্বে আগে ফলমূলকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এর পাশাপাশি আপনাকে কৃমিনাশক ঔষধের ডোজ প্রতি 6 মাস পর পর একবার সেবন করা অভ্যাস তৈরি করতে হবে, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে দূরে থাকা যায়। আর মিউকাস সমস্যার জন্য আপনি মেবেরিন এসআর জাতীয় ঔষধ 400 mg, 200 SR মেবেরিন, এটি আপনি খেতে পারেন অনস ডেলি ডোসে একটা না। যদি বেশি সমস্যা হয় তাহলে সাধারণত 400 mg হিসেবে ডিভাইডেড ডোসে দেওয়া হয়, অর্থাৎ 200 mg BD ডোসে দেওয়া হয় প্রতিদিন একটানা এক মাস খেলে কিন্তু আপনার এই সমস্যাটি অনেক অংশে আরাম হয়ে যাবে। করে দিয়েছি। অনু ইসলাম লিখেছে আমার শাকালাকা এটা আপনার কোনো রোগ না, হয়তো বা মজা করে বলছেন, এরকমটি করবেন না, কারণ সময়ের স্বাস্থ্য কথায় কিন্তু মানুষ আসে স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামে বিশেষ আলোচনা করতে।
আসলে মজা করার কিছু নাই, প্রত্যেকেরই কোনো না কোনো রোগ কিংবা সমস্যাগুলো সমাধানের জন্য আসেন, তাই প্রত্যেককে সহযোগিতা করা একান্ত কাম্য। যারা সময়ের স্বাস্থ্যকথা পরিবারের সদস্য আছেন তারা প্রত্যেকেই এটাকে মজার ছলে কিংবা ফান হিসেবে নেবেন না, কারণ আপনার উপস্থিতিতেই আরও 10 জন লোক উপকার পেয়ে থাকে সময়ের স্বাস্থ্য কথায়। তাদের উপকারের জন্যই বিশেষ করে আসা। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি মুহূর্ত, প্রতিটি মিনিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বিভিন্ন মনীষীদের বই থেকে যাচাই করে একটা স্ক্রিপ্ট তৈরি করতে আমাদেরকে কিন্তু অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়। দয়া করে কেউ মজার ছলে নেবেন না, কারণ আপনার মজার ছলের কারণেই যে দুটো মিনিট গুরুত্বপূর্ণ সময় কেটে যায়, এই দুটো মিনিটের মাধ্যমে কিন্তু আরও 10টা মানুষ সেবা পেতে পারেন। আমরা কিন্তু সবসময় চাইলেও অনলাইনে আসতে পারি না, কারণ আমাদের অনেক বেশি পরিমাণে ব্যস্ততা থাকতে হয়। একটি স্ক্রিপ্ট তৈরি করতে আমাদেরকে কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ পরিশ্রম করতে হয়। আপনি কল্পনা করতে পারবেন না একটা চিকিৎসা বিষয়ক স্ক্রিপ্ট তৈরি করতে কত বেশি পরিমাণ বই ঘাঁটতে হয়, কত বেশি পরিমাণ কষ্ট করতে হয় একটি স্ক্রিপ্ট তৈরি করতে। মেডিকেল সম্মত উপায় না হলে কোনো কথা বলা যায় না, নিজের ইচ্ছাই মন গড়া কোনো পরামর্শ কাউকে দেওয়া যায় না। তাই প্রত্যেকেই আশা করি একান্ত কর্তব্য স্বাস্থ্য বিষয়ক টিপস এবং পরামর্শ পেতে অবশ্যই আপনারা লাইভ অনুষ্ঠানে মেসেজ করবেন। যারা মেসেজ করতে পারেন না কিংবা ভুলভাল মেসেজ করছেন, দয়া করে এরকম মেসেজ করবেন না। মেভেরিন নেশায় দিনে কয়বার খাবো? মেভেরিন এসআর, মেভেরিন নেশার না ভাই, মেভেরিন এসআর। হ্যাঁ, এই ওষুধটা আপনি সাধারণত দিনে দুইবার খেতে পারেন, একটা না এক মাস সময়, খুব ভালো কাজে দেবে। এটি কিন্তু খুবই ভালো, এটি খেলে আপনার আইবিএস সমস্যা অতি দ্রুত স্বাভাবিক পর্যায়ে ফিরবে। আচ্ছা, পা কেটেছে এক মাস আগে, কিন্তু এখনও সেই পা সেরকমই হয়ে আছে, এখন কি করব? পা কেটে গেলে পায়ের এরকম সমস্যা থাকলে আপনাকে কিন্তু আরেকটি কথা স্মরণ রাখতে হবে, সেটি হচ্ছে আপনার পায়ের যে অংশটিতে কাটা আছে সেই অংশটি বারবার পানিতে ভিজছে কিনা। যদি পানিতে বারবার ভিজে যাচ্ছে তাহলে আপনাকে সচেতন হতে হবে। পায়ের কাটা অংশতে নিয়মিত যাতে পানি না লাগে সে ব্যবস্থাটি করতে হবে প্রথমত। তারপরে স্বাস্থ্যসেবা পেতে হলে আপনাকে কিছু ক্রিম ব্যবহার করা লাগতে পারে, অ্যান্টিবায়োটিক ক্যাপসুল খাওয়া লাগতে পারে, ট্যাবলেট খাওয়া লাগতে পারে। হ্যাঁ, এই সমস্ত ঔষধ সেবন করার প্রয়োজন হতে পারে। তবে প্রথম ধাপ হচ্ছে আপনার পায়ে পানি লাগানো যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পায়ে কোনো ময়লা লাগানো যাবে না, প্রয়োজনে গজ কাপড় দিয়ে বেঁধে রাখতে পারেন। এবং কিছু বাজারে অ্যান্টিসেপটিক ক্রিম আছে, যেমন স্যাভলন ক্রিম আছে, পবিসেপ ক্রিম আছে, ভায়োডিন ক্রিম আছে, এই সমস্ত ক্রিম ব্যবহার করলেও কিন্তু সেকেন্ডারি ইনফেকশন থেকে বাঁচা যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত জয়েন করেননি জয়েন করে ফেলবেন। আমাদের সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত রাতের অনুষ্ঠান রাত্রি 10টার পরে শুরু হয়। সামান্য কিছুটা কালক্ষেপণ, কিছুটা সমস্যাজনিত কারণে আপনাকে আজকে সকাল 7:30টার সময় অনুষ্ঠানের আয়োজন হয়েছে, তাই প্রত্যেকেই জয়েন করে ফেলবেন, গুরুত্বপূর্ণ আয়োজন। ইসলামিক টিভি লিখেছে, স্যার কৃমির ডোজ খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই কৃমির ডোজ খাবেন, নেই এই ওষুধের সাথে কৃমি ওষুধ খেলে কোনো সমস্যাই হবে না। ইসলামিক টিভি লিখেছে, স্যার আমার তো অনেক ট্রিটমেন্ট আছে। একটি কথা বলি, অনেকগুলো রোগের চিকিৎসা কিন্তু একসাথে সাধারণত শুরু করা হয় না। একসাথে অনেকগুলো রোগের চিকিৎসা করলে অনেক সময় দেখা যায় যে একাধিক রোগের কারণে একাধিক ঔষধ আপনার শরীরে প্রবেশ করে বিভিন্ন সময়ে মেডিসিনাল কিছু রিয়াকশন তৈরি হতে পারে। তাই অনেকগুলো ঔষধ সেবন করার পরামর্শ দেওয়া হয় না। আপনি চেষ্টা করুন কৃমিনাশক ঔষধ এবং আপনার আইবিএস এর ওষুধটাকে আগে সেবন করে আপনি সুস্থ হতে। পরবর্তীতে অবশ্যই সবগুলোই আপনার চিকিৎসা সেবার জন্যই আমি সহযোগিতা করব আপনাকে। আপনি লাইভ অনুষ্ঠানে আসবেন। আমাদের লাইভ অনুষ্ঠান সাধারণত সময়সূচি, আমরা সাধারণত অনুষ্ঠানটি করা হয় সাধারণত রাত্রি 10টার পর থেকে 11টার ভিতরে এবং এ পাশে সকাল 7টা থেকে 8টার ভিতরে। তাই অবশ্যই এসে জয়েন করবেন। গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে মেভেরিন এসআর এর সাথে? মেভেরিন আপনাকে কোনো গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। এটি খুবই ভালো যে গ্যাসের ওষুধ প্রয়োজন হয় না। আপনি যে ওষুধই খান, হ্যাঁ, বিশেষ করে আমাশা কিংবা পায়খানার সমস্যার জন্য আপনি কোনো গ্যাসের ওষুধ খাবেন না। কারণ কি, এ ধরনের ওষুধ খেলে, গ্যাসের ওষুধ খেলে সাধারণত পায়খানা আরও বেশি পাতলা হয়, পায়খানা আরও বেশি বারবার হওয়ার প্রবণতা থাকে। তাই সাধারণত ডায়রিয়া কিংবা ডিসেন্ট্রির ক্ষেত্রে আপনার গ্যাসের ওষুধ খাওয়া জরুরি না। আরিফ 11 টিভি, স্যার আমি একটু মোটা হতে চাই, এর জন্য কি করতে হবে বলবেন কি? মোটা হওয়ার জন্য আপনাকে বেশি প্রোটিন গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। আপনার সারাদিনের একটা চার্ট প্রয়োজন করা দরকার। আপনি একটা কাজ করতে পারেন, আপনি আমাদের ইউটিউব থেকে ফেসবুকের লিঙ্ক আছে, সেখানে নক দিতে পারেন। আর আপনি আপনার ওজনটি মেপে কতটুকু ওজন আপনি সেটি বলবেন, আপনার প্রোটিন চার্ট করে দেব। সঠিক চার্টে মেনে চললে কিন্তু সঠিকভাবে খাবার খেলে আপনি সুস্থ হতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, যেমন হচ্ছে ডিম, দুধ, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলোতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, এগুলো কিন্তু ওজন বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি কিছু চর্বি জাতীয় খাবার আছে, সামুদ্রিক মাছ আছে, এগুলো খেতে পারেন। ওজন বাড়ানোর ক্ষেত্রে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও সূর্যমুখীর বীজের তেল, চিয়া সিড, কিছু পুষ্টিকর খাবার আছে, এগুলো খেলে কিন্তু আপনার শরীরের প্রোটিনের চাহিদা মিটে যাবে এবং আপনি থাকতে পারবেন সুস্থ। এ বিষয়ে বিস্তারিত জানতে মোটা হওয়া সম্পর্কে আমাদের সময়ের স্বাস্থ্যকথা একটি ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হতে পারবেন। আরেকটি কথা বলি, গতকালকের একটি বিশেষ পর্ব দেওয়া আছে মুগের ডাল খেলে উপকারিতা বাত ব্যথা কাটানোর জন্য। আপনারা ওই যে ডালের হোম রেমেডিস বলা আছে সেই নিয়মটিও ফলো করতে পারেন গতকালকের পর্বের। সেই রেমেডিটি ফলো করলেও কিন্তু আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে, আপনার শরীরের চাহিদা পূর্ণ হয়ে শরীর সুস্থ থাকবে। ডিম দুধ খাই, মাছ মাংস খাই। হ্যাঁ ভাই, মাছ মাংস ডিম দুধ খেলেও সমস্যা নেই, কিন্তু একটি কথা বলি, মাছ মাংস ডিম কতটুকু পরিমাণে খাবেন, আপনার শরীরে একটা চার্ট প্রয়োজন। আপনি কিন্তু ইচ্ছা করলে নিজের ইচ্ছা মতো খেলেই আপনার স্বাস্থ্য বাড়বে না, সেজন্য আপনাকে একজন মেডিকেল সম্মত উপায়ে আপনাকে আগে একটি চার্ট ফলো করতে হবে। আপনার ওজনটা বলবেন, আমি সঠিক নিয়মে আপনাকে চার্ট করে দেবো কি পরিমাণে খেতে হবে। সেই চার্টটি ফলো করলে কিন্তু আপনি দিব্যি ভালো থাকতে পারবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব, অনেক লম্বা সময় ধরে ভিডিওটি চলছে, খুব বেশি লম্বা সময় কিন্তু থাকতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রত্যেকেই জয়েন করে ফেলবেন খুব দ্রুত। আরিফ লিখেছে, আমি তো 55 কেজি, আমি 20 কেজি ওজন বাড়াতে চাই। অবশ্যই 20 কেজি ওজন বাড়াতে পারবেন। আপনার হাইটটি কত দয়া করে বলবেন খুব দ্রুত। আরেকটি কথা বলি, আপনি কিন্তু আপনার বিষয় বিস্তারিত বলতে ফেসবুকে নক করতে পারেন। ফেসবুকে প্রোফাইলে সাখাওয়াত হোসেন ভিক্টোরি প্রোফাইলে আপনি ফলো দিতে পারেন, ফলো দিয়ে সেখানে মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কেউ এটা করতে পারবেন। আমাদের ইউটিউবে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রবেশ করতে পারেন। আরিফ ভাই, আমি 55 কেজি লিখেছেন। আরিফ ভাই 11 টিভি, আরিফ 11 টিভি, 20 কেজি ওজন বাড়াতে চান, আপনার হাইটটা কত? 5 ফিট 8 ইঞ্চি। আপনার ওজন 60 কেজি হলেই যথেষ্ট। 55 কেজি ওজন আছে আপনার, 5 কেজি বাড়লেই যথেষ্ট, 20 কেজি বাড়ানোর প্রয়োজন হবে না। সেজন্য আগে ধাপে ধাপে ওজন বাড়াতে হবে, একটানা একেবারেই যে 20 কেজি বাড়বে এরকমটি করা যাবে না। বিভিন্ন প্রকার বাজারে সিরাপ আছে, এ সমস্ত সিরাপ খেলে কিন্তু আপনার ওজন বেড়ে যাবে, পরবর্তীতে আবার আনকন্ট্রোল হতে পারে। আমি আপনাকে কিছু কথা বলি, আপনি ফেসবুকে নক দিবেন, আপনার আমাদের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, সেখান থেকে কিন্তু একটা ভালো তথ্য দিয়ে দেবো, আপনাকে একটা চার্ট দিয়ে দেবো। আর আরেকটি কথা বলে দেই, আমলকি বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, আমলকি খাওয়ার উপকারিতা এবং আমাদের স্বাস্থ্য বাড়ার একটা বিশাল প্রবণতা, কিভাবে খেলে আমলকির উপকারটা পাবো, এরকম বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে সময় স্বাস্থ্য কথায়। এই ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হতে পারবেন।
5 ফিট 4 ইঞ্চি হাইট, সমস্যা নেই। 60 থেকে 65 কেজির ভিতরে সর্বোচ্চ ওজন হলে আপনি ভালো থাকতে পারবেন। এর চেয়ে অতিরিক্ত ওজন হলে আপনার স্বাস্থ্য রোগা হবে, প্রতিবন্ধীর মতো হয়ে যেতে পারেন। কারণ অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাটি লিভার তৈরি করে। ফ্যাটি লিভার কিন্তু আমাদের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ। হেভি স্বাস্থ্য ঝুঁকি আছে ফ্যাটি লিভারদের, যাদের ফ্যাটি লিভার রোগী তাদের কিন্তু অনেক বেশি সমস্যা। আপনি 60 থেকে 65 কেজি ওজন হলে সবচেয়ে ভালো হবে, এর চেয়ে বেশি ওজন প্রয়োজন নেই। মেসি নেইমার লিখেছে, ডাক্তার বাবা মার টিনেজ শেষ হয়েছে, MSI ধরা পড়েছে, আমার বয়স 19 বছর, L4 L5 এবং এর। মেসি নেইমার ভাই, আমাদের ফেসবুকে লিঙ্ক আছে, ইউটিউব চ্যানেলে আপনি সেখান থেকে সরাসরি নক দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ এ নক দিতে পারেন। আপনার রিপোর্টের যে কাগজটি আছে সেটির ছবি পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। সেখান থেকে ছবি পাঠিয়ে আপনার বিষয় বিস্তারিত মেসেজে বলতে পারেন। দয়া করে ফোনটা দিবেন না, তবে মেসেজে নক করে আপনি বলতে পারেন, সমস্যা নেই। বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেখানে। হ্যাঁ, দেখা যায় লম্বা সময় অনেক মেসেজ গ্রহণ করতে হয়, অনেকের কিন্তু মেসেজ পড়া সম্ভব হয় না, তাই কেউ মন খারাপ করবেন না। ইসলামিক টিভি লিখেছে, মেবেরিন খাওয়ার আগে খাবো না পরে? দিনে দুইবার খাবো না একবার? দুইবার খাবেন, রাত্রিতে সকালে এবং অবশ্যই খাওয়ার পরে। আরিফ 11 টিভি, তাহলে কি 5 কেজি ওজন বাড়ালে ভালো হবে কি? হ্যাঁ, অবশ্যই 5 কেজি ওজন বাড়ালে হবে। আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে? হ্যাঁ, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া আছে, যে কেউ মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে ফোন দেবেন না, প্রত্যেকে মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক জানতে চাইলে ইউটিউব চ্যানেলের প্রোফাইল অপশনে গেলেই আপনারা দেখতে পাবেন আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নক করতে পারেন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের লাইভ অনুষ্ঠান আপনারা মেসেজ করার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের মেসেজে আমি একটু বিচলিত হইনি, সবাই অবশ্যই জয়েন করবেন রাতের অনুষ্ঠান, রাতের লাইভ অনুষ্ঠান রাত্রি 10টার পরে এবং সকাল 7:30টার সময় যে অনুষ্ঠান, এটি সাধারণত অনুষ্ঠানটি হয় সকাল 7টা থেকে 8টার ভিতরেই, তাই প্রত্যেকেই জয়েন করবেন নিয়মিত আয়োজনে। আমাদের প্রতিদিনের পর্বতেই আয়োজন থাকে, একদিনের জন্য আয়োজন না, তাই প্রতিদিনই আপনারা মেসেজ করে আপনাদের স্বাস্থ্য বিষয়ক টিপস নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্নটি রেখে যাচ্ছি। আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়টি কি ছিল? যদি কেউ সঠিক উত্তরটি দিতে পারেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে, তাহলে তার নামটিও সময়ের স্বাস্থ্য কথার প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে। ধন্যবাদ প্রত্যেককেই, অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।